শীতকালকে আমরা অনেকেই আলসেমির ঋতু ভাবি। বাইরে কুয়াশা, ঠান্ডা বাতাস, জমে থাকা সকাল, সব মিলিয়ে মনে হয় জীবন যেন থমকে গেছে। কিন্তু খুব কম মানুষ জানে, এই কয়েক মাসই হলো নিজেকে আপগ্রেড করার সবচেয়ে শক্তিশালী সময়। এই সময় আপনার মন সবচেয়ে বেশি শান্ত হয়, আর জীবনে বড় পরিবর্তন আনার জন্য যে মানসিক দৃঢ়তা দরকার, তার সবচেয়ে বেশি তৈরি হয় এই ঋতুতেই। আপনি যদি এই শীতটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারেন, তবে আগামী পুরো বছরটাই কাটবে অন্য এক লেভেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালের ৫টি সবচেয়ে শক্তিশালী অভ্যাস, যা মেনে চললে আপনি শুধু শীতকে নয়, জীবনকেও জয় করতে পারবেন। চলুন আমাদের উইন্টার ট্রান্সফরমেশন জার্নি শুরু করা যাক। অভ্যাস নাম্বার ১, সকালবেলার রোদে ১৫ মিনিট দাঁড়ানো। শীতের রোদ আলাদা, নরম, উষ্ণ, শান্ত, কিন্তু এর শক্তি অনেক গভীর। যখন চারদিকে কুয়াশা, ঘুম আর নিস্তব্ধতা, তখন সূর্যের প্রথম আলো যেন বলে দেয় যে আজকেও তুমি নতুনভাবে শুরু করতে পারবে। শীতের রোদ শুধু আলোর উৎস নয়, এটা এক ধরনের ন্যাচারাল থেরাপি। এই রোদে ১৫ মিনিট দাঁড়ালে শুধু ভিটামিন ডি বাড়ে না, আপনার মুড বদলে যায়, এনার্জি বাড়ে, প্রোডাক্টিভিটি শার্প হয়, ইমিউনিটি শক্তিশালী হয় আর মন শান্ত হয়। এই রোদ আপনার ভিতরে এক ধরনের লাইফ ফোর্স এনার্জি তৈরি করে। মনে রাখবেন, যে মানুষ সকালটাকে ঠিকভাবে জাগায়, তার পুরো দিনটাই আলাদা হয়ে যায়। অভ্যাস নাম্বার ২, 10 Minute Rule, আলসেমি ভাঙার সেরা ট্রিক। শীতে সকালে ঘুম থেকে ওঠা, বিশ্বাস করুন, এটা শুধু আপনার না, সবাইরই যুদ্ধের মতো লাগে। বিছানা এত উষ্ণ থাকে যে মনে হয় আজ আর না, কাল থেকে শুরু করব। কিন্তু এখানে একটি মজার সায়েন্স আছে। মানুষের মস্তিষ্ক বড় কাজ দেখলেই ভয় পায়। যেমন ৩০ মিনিট ব্যায়াম করব, ১ ঘন্টা হাঁটব, এক্সারসাইজ শুরু করব, এইসব শুনলেই মস্তিষ্ক বলে, না, এটা অনেক বেশি, পরে করব। কিন্তু একই মস্তিষ্ক ছোট কাজকে একটুও ভয় পায় না। এটাই আপনার গোপন অস্ত্র। তাই নিজেকে বলুন, শুধু ১০ মিনিট করব। কোনো বড় প্ল্যান না, কোনো হিরোইজম না, শুধু ১০ মিনিট দাঁড়ান, হাঁটুন, স্ট্রেচ করুন, স্কিপিং করুন, যেটা পারেন। এখন এখানে যে ম্যাজিকটা ঘটে, একবার যখন শরীর নড়ে, একটু যখন রক্ত গরম হয়, শ্বাস দ্রুত হয়, শরীর নিজেই আর থামতে চায় না। মস্তিষ্ক বন্ধ করো না বলে বরং বলতে শুরু করে, চালিয়ে যাও, ভালো লাগছে। ১০ মিনিট তখন ধীরে ধীরে ২০ মিনিট হয়, ৩০ মিনিটে দাঁড়ায়, আর আপনি টেরও পাবেন না কখন আপনার আলসেমি গলে গেল। এটাই 10 মিনিট রুলের আসল জাদু। অভ্যাস নাম্বার ৩, উষ্ণ খাবার ও শীতের সবজি খাওয়া। শীতকালকে বলা হয় মেটাবলিজম গোল্ডেন সিজন। এই সময় শরীর খাবার সবচেয়ে ভালোভাবে হজম করতে পারে। তাই প্রতিদিনের প্লেটে রাখুন গাজর, পালং শাক, বিটরুট, ব্রোকলি, সিম, আর চিনি বাদ দিয়ে ব্যবহার করুন গুড়। গুড় শরীরকে উষ্ণ রাখে এবং হাড়কে শক্তিশালী করে। রাতে এক গ্লাস গরম গোল্ডেন মিল্ক, দুধ যোগ গুড় যোগ হলুদ, আপনার ঘুম, ইমিউনিটি এবং স্কিন সবকিছুকেই উন্নত করবে। মনে রাখবেন, যে শরীরকে ঠিক রাখে সে মনকেও ঠিক রাখে। অভ্যাস নাম্বার ৪, গোসলের আগে তেল প্লাস কুসুম গরম পানি। শীতে স্কিন ড্রাই হওয়া খুব স্বাভাবিক। অনেকেই ভাবে এটা তো কিছুই না, কিন্তু যে মানুষ নিজের শরীরের যত্ন নেওয়ার সময় বের করতে পারে না, তার জীবনের বড় কাজগুলোতেও শৃঙ্খলা থাকে না।
গোসলের আগে 5 মিনিট তেল মালিশ করতে পারেন, সরিষার তেল বা অলিভ অয়েল ব্যবহার করে। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, শরীরকে উষ্ণ রাখে, স্কিনকে সফট করে আর মন শান্ত রাখে। গোসলের পরে ভেজা গায়ে ময়েশ্চারাইজার। এটা শুধু স্কিন কেয়ার নয়, এটা নিজের প্রতি সম্মান। মনে রাখবেন, যে নিজেকে ভালোবাসতে জানে, সাফল্য তাকে খুঁজে নিতেই বাধ্য হয়। অভ্যাস নাম্বার 5, শীতে নতুন একটি স্কিল শিখুন। শীতের পরিবেশ শান্ত, হাওয়া ধীর, চারপাশে কম শব্দ। এই সময় শেখার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়। এটাই সেই সিজন যখন আপনি চাইলে জীবনের সবচেয়ে বড় আপগ্রেডটা করতে পারেন। এই কয়েক মাসে শিখতে পারেন নতুন একটি স্কিল, একটি সফটওয়্যার, একটি ভাষা, একটি অনলাইন কোর্স অথবা ক্যারিয়ার গ্রোথের জন্য দরকারি যে কোনো দক্ষতা। এই স্কিলটি আপনাকে সারা জীবন সাহায্য করবে। এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দিবে। মনে রাখবেন, জীবন বদলাতে স্কিল লাগে, স্কিল তৈরি করতে লাগে ফোকাস, আর ফোকাসের সেরা ঋতু হল শীত। সবশেষে একটি কথা বলবো, আপনি চাইলে এই কয়েক মাস লেপের নিচে আলসেমি কাটিয়ে দিতে পারেন, অথবা এই শীতটাই আপনার life upgrade season বানিয়ে ফেলতে পারেন। আমি আমার জার্নি শুরু করেছি, এবার আপনার পালা। যদি আপনি এই 5টি অভ্যাস গ্রহণ করতে প্রস্তুত থাকেন, তাহলে কমেন্টে লিখুন, "I accept the winter challenge."